বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ির সেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে দেখতেই পারছেন গাড়িটা শুধু খালি ইঞ্জিন বিক্রি করা হবে। দুই হাজার সতেরোর মডেল, দুই হাজার সতেরোর মডেল, ডিজিটাল মিটার। গাড়িটা চাইলে আপনারা হাল চাষও করতে পারবেন অথবা কেরিনও করতে পারবেন। গাড়িটা দুই হাজার সতেরোর মডেল, ডিজিটাল মিটার। তো গাড়ির সাথে বড় চাকাগুলো বর্তমানে আটানা বিডের উপরে আছে। তো গাড়িটা মাসাল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। তো যে অবস্থা আছে গাড়িটাতে বর্তমানে কোনো কাম কাজ নাই, বর্তমানে কোনো কাম কাজ নাই, শুধু নেবেন আর চালাবেন। ট্রলির জন্য পারফেক্ট হবে, অথবা আপনারা হাল চাষও করতে পারবেন, রোটার লাগায় হাল চাষও করতে পারবেন। ইঞ্জিনে কোনো গ্যাস নেই, গিয়ার বক্সে কোনো কাজ নেই। গাড়িটা যদি দেখতে হয় আপনাদের আসতে হবে লালমনিরহাট, পাটগ্রাম উপজেলা। স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বার আছে। আর মালিক পক্ষ থেকে গাড়িটির চাওয়া দাম, শুধু খালি ইঞ্জিল, মালিক পক্ষ থেকে চাওয়া দাম দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। তার মধ্যে সামান্য কিছু দামাদামি করার অপশন আছে। অবশ্যই স্ক্রিনে দেওয়া মালিকের সাথে কথা বলে গাড়ি নিতে পারবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।